হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সকাল সকালে আমি বাইরে যাবো এখন একটু। মা কি করো? হ্যাঁ, সকাল সকালে মা যে পিজাটা দিয়ে নে, আর এই পিজা উঠে লাগবে কি আবার? এত পিস কাটলে এই পিস আর এইটুকু দিলে কি পিস? করলা ভাজি করতেছি সকাল সকালে মা। আমি একটু বাইরে যাব। ওই যে সকাল সকালে যে করলা ভাজি করতেছে আজকে মা বাসায়। করলা ভাজি। আর আমি এদিকে বেড়া যাবো, ফোন দিছিল সকাল সকালে আসছে কুরিয়ার সার্ভিস থেকে, একটা কুরিয়ার সার্ভিসে একটা মাল আসছে, এটা আনতে যাবো। আমাকে সকালে ফোন দিয়েছিল 10টা বাজে, তাই আমি এখন বেরো যাবো। রেডি হয়েছে, এখন বেরো যাবো। তো চলো খাইলে তুমি সকালে ভাত ভর্তা করবো। যে মরিচ পরে নিয়ে আসছি, যে পেঁয়াজ কাটা রেডি, শুকনো মরিচ পরে একটা রসুন দিচ্ছি এক কোয়া, একটুকু ভাত মাখা আমি আর মা খাবো। এই একটুকু মাংস আছে, কালকে তরকারি আছে, এই যে সবজি রান্না, একটু শাক, এটা দিয়ে হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর দুপুরে তো রান্না হচ্ছে করলা ভাজি, করলা ভাজি আর হয়তো পরোটা টরোটা দিবে আজকে, একদম সুদা ভাত, তো এটা দিয়ে খাওয়া হবে ইনশাল্লাহ। তো চলো এখন খায় বাইরে যাবো, যেহেতু বেড়া যাবো আনতে।
আমি যে এই ব্যাংকে আইছি কি
ঘি আসছে না, একটা খিলগাঁও থেকে আসছে তাই না?
না আসতেছি। আচ্ছা ঠিক আছে।
এখানে অনেক দিতে হয়। এটা পেয়েছি, টাকা তো ওখানে দিচ্ছে তাই না? এখন আবার দিতে গেলে আবার হ্যাঁ ওই দিলে 80 টাকা আবার করেছি। তো এখন দুপুরে খেতে আসলাম, কয়টা বাজে দেখো, 2:30 বাজে, 2:32।
একটু গরম ভাত খাইছি না।
আর এদিকে যে এই প্যাকেটটা আনলাম, এটা দেখো, এই যে এটা ঢাকা থেকে দিয়েছিল, এটা ঘি আছে, তো এটা নিয়ে আসলাম। এটা চেঞ্জ করতে হবে। আমি বলে দিয়েছি যেখান থেকে নেওয়া হয়েছিল, ওরা এটা দিয়ে ওইটা নিয়ে এসে দিয়ে এটা ব্যাগ দিব দোকানে দোকানে, আবার এরকম সেম করে প্যাকেটিং করে ঢাকায় পাঠাবো আবার। ওই তো ওই কোরিয়াতেই শাহ দোকান না কি যেন, ওইখানে কুরিয়ার সার্ভিস ভালোই দেখলাম। তো এটা আসছে, 80 টাকা। তো আমি বললাম যে ব্যাগ দেওয়ার সময় কত টাকা লাগবে, বললো যে 100 টাকা লাগবে। তো যাই হোক, 20 টাকা নাকি ব্যাগের জন্য নিবে। তো এটা এটা নিয়েছে, এখানে মূর্তিটা উপরে আছে, আবার খুলে নেই, শামীম ভাই আসলে খুলবো, একবার খুলে দেখবো, থাক এমনিতেই। তো এখন খাবো দুপুরে, কি ক্ষুধা লাগছে, খেয়েটেই ভিডিওটা পোস্ট করবো, কারণ আর এই লং ভিডিও করবো না। এই লং করতে করতে দেখা যায় যে রাত হয়ে যায়, তখন ভিডিওর কোনো এনার্জি থাকে না, এই সময় লাগে। চলো খাই দেখি দুপুরে কি কি খাবার আছে, আইটেম আছে। এই যে ভাত, আজ করলা ভাজি, গরম ভাত, আর ভর্তা ছিল, ভর্তা খেয়েছি, কচু ভর্তা, আর এই যে মিষ্টি কুমড়া ভাজি, আর এই সবজি, এটা দেখাবো।